বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি প্রিয় ধ্বনি ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব মাল হামাবা বা তৃতীয় বিশ্বযুদ্ধ যখন মূল পর্ব শুরু হবে মানে যখন ব্যাপক আকার ধারণ করবে তখন কে কাকে আক্রমণ করবে এ সম্পর্কে আজকে আলোচনা করব যেহেতু এ সম্পর্কে বিস্তারিত কিছু হাদিস এসেছে তাই এই হাদিসগুলো আজকে উল্লেখ করব চলুন তাহলে জেনে নেওয়া যাক হাদিসগুলোর মধ্যে কি বলা আছে যেমন প্রথমে যে হাদিস চর্জ করবে সেটা হচ্ছে হজরত হুজাই ফেরাজ্লাতাল আহ থেকে বর্ণিত হয় তিনি বলেন আলাইহি সাল্লাইসাল্লাম বলেছেন বিশ্বব্যাপী অধপতনের শুরু হবে এমনকি মিশর অধপতন হবে তুরস্কের অধপতন হবে দাইলামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে আর ডাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে আর আর্মেনিয়ার অধপতন হবে খাজার এর পক্ষ থেকে আর খাজার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে আর সিন্দের অধপতন হবে হিন্দুস্তানের পক্ষ থেকে আর হিন্দুস্তানের অধপতন হবে তিব্বতের পক্ষ থেকে আর তিব্বতের অধপতন হবে নাসারার পক্ষ থেকে কিতাবুল ফিরদাউস নাম সাতশত আটষট্টি তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে ইমাম কুর্তুবী রহমতুল্ল আলয়ের লিখিত তাস্কেরা গ্রন্থে তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলয়ের লিখিত আল ফিতান আল মালাহিম গ্রন্থে তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে আবু আমর আদ্দানী লিখিত আসনানুল অরিদে ফুল ফিতান গ্রন্থে এই কয়েকটি গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে আর হাদিসগুলির মধ্যে যে সমস্ত নাম উল্লেখ করা হয়েছে রাসুল করিম সাল্লাইসাল্লামের সময় এই নামগুলি তখন ব্যবহার করা হতো কারণ এই নামে সেই সময় এই দেশগুলোকে অভিহিত করা হতো কিন্তু বর্তমানে সেই নামগুলো পরিবর্তন হয়ে বিভিন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে যার জন্য হাদিস অনুযায়ী এই অঞ্চলগুলো ঠিক করা এখন খুব কঠিন দায়লামি নামে কিন্তু ইরানের একটি প্রদেশ রয়েছে কিন্তু এখানে দাইলামি বলতে কুর্দিদেরকে বোঝানো হয়েছে আর খাজার বলতে রাশিয়াকে বোঝানো হয়েছে আর তিব্বত বলতে চীনকে বোঝানো হয়েছে আর হিন্দুস্তান বলতে ভারতকে বোঝানো হয়েছে তাছাড়া আরবটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত হোজাই ফার্জাল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন রসলি করিম সাল্লাইসাল্লাম বলেছেন বিশ্বব্যাপী অধবতন শুরু হবে এমনকি মিশরের অধপতন শুরু হবে আর মিশর নিরাপদ থাকতেই বসরা অধপতন হবে আর বসরা মানে ইরাকের অধপতন হবে ডুবে যাওয়ার কারণে আর মিশরের অধপতন হবে নীল নদ শুকিয়ে যাওয়ার কারণে আর মদিনার অধপতন হবে ক্ষুধার কারণে আর এমেনের অধপতন হবে পঙ্গপালের আক্রমণের কারণে আর ওবলার অধপতন হবে অবরোধ আরপের কারণে আর পারস্য বা ইরানের অধপতন হবে চুট ডাকাতের কারণে আর তুর্কিদের অধপতন হবে দাইলামি মানে কুর্দিদের পক্ষ থেকে যেটা বর্তমানে আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি কুর্দিদের সাথে তুরস্কের এক ব্যাপক বিরুদ্ধ রয়েছে আর দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে আর আর্মেনিয়ার অধপতন হবে খাজার বা রাশিয়ার পক্ষ থেকে আর রাশিয়ার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে আর তুরস্কের অধপতন হবে বজ্রাঘাতের কারণে আর সিন বা পাকিস্তানের অধপতন হবে হিন্দ বা ভারতের পক্ষ থেকে আর হিন্দের অধপতন হবে তিব্বত বা চীনের পক্ষ থেকে আর চীনের অধপতন হবে রামুল এর পক্ষ থেকে আর রামুল বলা হয় প্রাচীন রোমানদের একটি অংশ যেটা অনেকেই আমেরিকাকে বোঝাই থাকেন আর হাফসাবা ইথিওপিয়ার অধপতন হবে ভূমিকম্পের কারণে আর জাওরা বাগদাদের অধপতন হবে সুফিয়ানিদের আক্রমণের কারণে যেটা অন্যান্য হাদিসের মধ্যে ওই সম্পর্কে বলা আছে আর রাউহা যেটা বাগদাদের ছোট একটি শহর যেটা অধপতন হবে ভূমিকম্পের কারণে আর সম্পূর্ণ কুফা অধপতন হবে হত্যাকাণ্ডের কারণে এই হাদিসটি বর্ণিত হয়েছে ইমাম কুর্তুবির রহমতুল্লা লিখিত তাস্কিরা গ্রন্থে আর তাছাড়া ইবনে কাসির লালায় লিখিত আল ফিতান মালাহিম গ্রন্থে তাছাড়া এই হাদিসটি বর্ণিত হয়েছে আসুনানু অরিদাত ফিলফিতান গ্রন্থে হজরত ওয়াহাব ইবনে মুনাব্বিক রদিয়াল্লাহ তালাহু বলেন আরব উপদ্বীপ ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত না মিশর ধ্বংস হয়ে যায় আর বিশ্বযুদ্ধ তথা আমাক প্রান্তরের মহাযুদ্ধ ততক্ষণ পর্যন্ত শুরু হবে না যতক্ষণ না ইরাকের একটি শহর ধ্বংস হয়ে না যায় আর বিশ্বযুদ্ধ রোমানদের সাথে আমাক প্রান্তরে শুরু হয়ে গেলে বনু হাসেমের এক ব্যক্তির হাতে কুস্তন্ত নিয়ে মানে ইস্তাম্বুল বিজয় হয়ে যাবে আর আন্দালুস এবং আরব উপদ্বীপ মানে সৌদি আরব কাতার বাহরাইন আরব আমিরাত ওমান এর অধপতন হবে ঘোড়ার পা ও সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক মতানৈক্যের কারণে আর ইরাকের অধপতন হবে ক্ষুদা এবং তরবারির কারণে মানে অস্ত্রের কারণে মানে ব্যাপক যুদ্ধের কারণে যেটা ইতিমধ্যেই ইরাক ধ্বংস হয়ে গেছে আর আর্মেনিয়ার অধপতন হবে ভূমিকম্প বা বজ্রাঘাতের কারণে এখানে বজ্রাঘাত বলতে পারমাণবিক মিসাইল হতে পারে ইরাকের একটি শহর ধ্বংস হবে শত্রুদের কারণে পৃষ্ঠা পঁচাশি এই হাদিসগুলোর মধ্যে যে সমস্ত নামগুলো উল্লেখ করা হয়েছে বর্তমানে কিন্তু সেই নামগুলো পরিবর্তন হয়ে গেছে হাদিস শরীফের মধ্যে যেই স্থানগুলোর নাম উল্লেখ করা হয়েছে বর্তমানে কিন্তু বিভিন্ন দেশের সেই নামগুলো আগের নামগুলো পরিবর্তন হয়ে গেছে যার জন্য কিন্তু এখন সঠিকভাবে ব্যাখ্যা দেওয়া খুব কঠিন তারপরে যতটুকুন মিল আছে ততটুকু থেকে বোঝা যায় এই হাদিসগুলোর ভবিষ্যৎবাণীর ফিফটি পার্সেন্ট প্রায় সংগঠিত হয়ে গেছে আর বাকিগুলো সংগঠিত হওয়ার পথে রয়েছে তো দেখা যাক সামনে কী গঠে তো হাদিসগুলোর উপর প্রত্যেকটি মুসলমানের পর্যবেক্ষণ রাখা উচিত তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দেবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাত